দেখেন একটা চমৎকার দৃশ্য দেখাই আপনাদের। সামনে বৃষ্টি হচ্ছে, আমি যদি আপনাদের দেখাই আর একটু কাছ থেকে, ওই যে দেখেন সামনে বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে কোনো বৃষ্টি নাই। দেখেন এই যে বৃষ্টি, এই যে শুকনা। এই বৃষ্টি শেষ, আয় পড়েন না, আবার নামতেছে। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, এস এদিক দিয়েও চলে আসছে রে বৃষ্টি, ভাগো, এনে রাখেন। সো এদিকেও বৃষ্টি নেমে গেছে এখন, প্রথমে ওইদিকে ছিল। ভাই বৃষ্টির ফুটেজটা লইছি, ওইদিকে আছে এদিকে নাই।
A few minutes later.
বৃষ্টিটা জাস্ট চার থেকে পাঁচ মিনিট ছিল, আবার এখন রোদ উঠে গেছে। চলেন না চলেন না, আবার এটা সামনে এলো কেমনে?
এই মেহেরে ডাক দাও।
ভাই গাড়িটা একটু সোজা করে দেন তো, আমি এনে জোর কাটাইতে পারবো না।
মানে পা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম, ব্যাস ব্যাস, thank you.
Bike করেন
হয়েছে হয়েছে।
তাও না আগে থেকে ঝামেলা।
হ্যাঁ এখন তো বৃষ্টি থেমে গেছে, একটু ঠান্ডা লাগবে, আবার ভয়ও আছে চাকায় স্কিড করতে পারে। আমাদের মেইন টার্গেট হচ্ছে বগালেক গিয়ে বগালেকের ওখানে একটা হোটেল নিয়ে তারপর রাত কাটানো। দেখা যাক কত দূর যাওয়া যায়।